তো হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আজকে গিয়েছিলাম আমি বিয়ে বাড়িতে। তো ঝটপট করে আমি রেডি হয়ে গেছিলাম, কিছুই করিনি, শুধু শাড়িটা পরেছিলাম আর জুয়েলারিটা পরে আমি লিপস্টিক করে বেরিয়ে গেছিলাম। কিছুই পরতে পারিনি, মানে কিছু সাজতে পারিনি আমি। আর তারপরে আমি আজকে আমার তোমাদের সাথে শেয়ার করি, আমি মাত্র দেড় ঘন্টা একটা কনেকে আমি রেডি করেছি। যে কী করে রেডি করেছি তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর এটা হচ্ছে গেট, গেটের বাইরে এসে আমি হচ্ছে একটু ছবি তুললাম। তারপর কনের কাছে গেছিলাম, কনেকে তো আমি ভালোভাবে ছবি নিতেই পারিনি, তো ওকে কেমন লাগছে একটু প্লিজ জানাবে। আমি সোজা চলে গেছিলাম খাবারের ওখানে, খিদেও পেয়ে গেছিলো। আর তারপরে খাবার ওখানে যেতেই সাথে মানে একটা লেবু দিল, লেবু লবণ দিল। তারপরে এলো ওটা ওই নান, না না নান না, এটা ওই কচুরি টাইপসের কিছু একটু বলে যেটা। তো আমি আবার একটু ওর সাথে চানা পনির দিল, তো পনির খুঁজে পাইনি, তো চানা মশলা আমি নিয়েছি। তো তার সাথে জানি না পনির দিয়েছে কিনা, শুধু হয়তো চানা পনির মানে চানা মশলা। তো তারপর খেতে খেতে খেতেই পাচ্ছিলাম না, আস্তে আস্তে খাচ্ছিলাম, কষ্ট হচ্ছিলো। তো তারপর খেতে না খেতেই ভাত আর ডাল, আলু চিপস দেখতে পাচ্ছ, ওটাকে কী আলু বলে জানি না, ফ্রেঞ্চ ফ্রাই মনে হয় বলে, কি জানি না। তো তো তারপর আমি লেবুর সাথে ভাতটাকে সুন্দরভাবে মাখাতে লাগছিলাম। আগে কি সুন্দর, আমার তো ডালটা ভালো হয়েছিল, রান্নাবান্না সবগুলো খুব সুন্দর হয়েছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। তো ডাল দিয়ে খেতে খেতে মনে হলো যে না আর একটু ভাত নিই, মাছ দিয়ে খাবো। তো তারপরে চলে এসেছে কাতলা মাছ, আর কাতলা মাছটা বেশ ভালো ছিল। তো আমি আর ঝালটাও খুব সুন্দর হয়েছে, আর মাছটা না খুব ফ্রেশ ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে মাছের তরকারিটা। মানে ওটাকে গ্রেভি বলে, যে জুস এরকম মতোই করেছিল, তো বেশ বাড়ির স্বাদের মতোই ছিল। আমার পাশে আমার বরই ছিল। তো তারপর ওটা দিয়ে ভাত খেতে খেতে তারপর দেখলাম স্যালাড চলে আসলো আর মাংস দিল। তো মাংস আমি বলেছিলাম লেগ পিস দিতে, তো এই পড়েছিল। মাংস তরকারিটা কিন্তু খুব সুন্দর করেছিল, ভীষণ সুন্দর করেছিল, আমার তো ভীষণ ভালো লেগেছিলো। আর তারপরে এটা তো আমার ফেভারিট পিস, জানো, এটাকে আমি কী আবার বলি জানো, বন্দুক পিস বলি, আমার ভীষণ প্রিয়। তারপর চাটনি নিয়েছিলাম, আর আমার বর পাশ থেকে বললো যে একে একটু কাজু দাও, তো ওই জন্য আবার কাজুও দিয়েছি। তারপর শেষ পাতে মিষ্টি আর আইসক্রিম।
কুড়ি এপ্রিল তো আমার রিসেপশন ব্রাইডের সাজাতে আমি চলে গেছিলাম। আর সে ঠিকঠাক সময় বসেনি, একটু দেরি হয়েছিল, তাই একটু চারিদিক ঘুরে টুরে বেরিয়ে নিয়ে ওকে তো একটু কান্নাকাটি করাচ্ছিলাম, কারণ লেন্স পরিয়েছি। আর লেন্স পরানোর পর প্রচণ্ড জল বেরোয়। যারা মানে নতুন নতুন লেন্স পরে তো তাদের তো আরও চোখ জ্বালা করে। তো তারপরে ওকে জিজ্ঞাসা করছিলাম যে তোমার কেমন লুক চাও বা আগের দিনের লুকটা কেমন ছিল। তো তারপরে আমার বেস মেকআপ কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি একটুখানি ভিডিও করে নিলাম। একা আমি একাই সাজাতে গেছিলাম, পাশে কেউ ছিল না। আমার বর শুধু খালি মানে দিয়ে আসতে গেছিলো, সব জায়গায় আমাকে দিয়ে আসতেই যায়। তো একাই ক্যাম মানে শুধু তখন একটু বউয়ের ওখানে একজন কাউকে ধরতে বলেছিলাম, আমি বলেছিলাম যে একটুখানি ধরে দেবে, ভিডিও করবো। আর আমি এখনও পর্যন্ত সেরকম বড় কোনো এখনও হইনি। তারপরে যে যে রিং লাইট ইউজ করবো সেটাও পর্যন্ত আমি এখনও করি না। ইচ্ছে আছে এবার করব, কারণ অনেক লোকেশান থাকে সেখানে লাইটের তেমন কোনো ব্যবস্থা থাকে না। যেমন এই লোকেশানেও মানে এরও সাজাতে গেছিলাম, এর লাইটের প্রচণ্ড সমস্যা হচ্ছিলো, আমি বুঝতে পারছিলাম না যে মেকআপ কীভাবে বসবে বা কিছু। যাই হোক, সবাই বাড়িতে আসছিলো, ঘরে এক এক করে ঢুকছিলো আর বউকে বলছিলো খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে বউকে। তো তখন আমার আরও ভীষণ ভালো লাগছিলো। তো একে আমি জানো তো নেল এক্সটেনশানও করেছিলাম। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো দেখে বলো কেমন লাগছে।